বোবায় ধরা কী, কেন হয়, পরিত্রাণ পাবেন কীভাবে? ফারজানা ইয়াসমিনের বয়স ত্রিশের কোঠায়। প্রায় রাতেই তিনি গভীর ঘুম থেকে জেগে ওঠেন এবং তার মনে হয় শরীরের ওপর যেন ভারী কিছু চাপ দিয়ে আছে। সেটা এতটাই ভারী যে তিনি নিঃশ্বাস নিতে পারেন না, এমনকি পাশে কেউ থাকলে তাকেও ডাকতে পারেন না। ঘুমটা হঠাৎ ভেঙে যায়, মনে হয় যে আমার কোনো শক্তি নেই, নিজের হাত পা নাড়ানোর মতো, মুখে আওয়াজ করার মতো শক্তিটাও পাই না। অনেক চেষ্টা করলে গোঙানির মতো শব্দ হয়। মনে হয় যেন এই বোধহয় দম আটকে মারা যাব। মাত্র কয়েক সেকেন্ড এই অবস্থাটা লাস্ট করে, কিন্তু তাতেই মনে হয় ঘণ্টা পেরিয়ে গেছে। এত ভয়ঙ্কর ওই সময়টা, যার না হয় সে কখনোই বুঝবেন না, বলেন মিস ইয়াসমিন। এমন অভিজ্ঞতার কথা আমাদের আশেপাশে আরও অনেকের কাছ থেকে শোনা যায়, যাকে অনেকে বোবায় ধরা বলে থাকেন। স্লিপ প্যারালাইসিস হলে একজন ব্যক্তি কিছু সময়ের জন্য কথা বলা বা নাড়াচাড়া করার শক্তি হারিয়ে ফেলেন। এটি সাধারণত কয়েক সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে ওই সময়টায় রোগী ভীষণ ঘাবড়ে যান, ভয় পেয়ে যান। সম্মিলিত সামরিক হাসপাতালে স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার স্যামান্থা আফরিনের মতে, বোবায় ধরা বা স্লিপ প্যারালাইসিস হল গভীর ঘুম ও জাগরণের মাঝামাঝি একটি স্নায়ুজনিত সমস্যা। ঘুমের ওই পর্যায়টিকে বলা হয় র্যাপিড আই মুভমেন্ট বা রেম। রেম হল ঘুমের এমন একটি পর্যায় যখন মস্তিষ্ক খুব সক্রিয় থাকে এবং এই পর্যায়ে মানুষ স্বপ্ন দেখে থাকে, কিন্তু সে সময় শরীরের আর কোনো পেশি কোনো কাজ করে না। এ কারণে এ সময় মস্তিষ্ক সচল থাকলেও শরীরকে অসাড় মনে হয়। বোবায় ধরা কাদের হয়, কেন হয়? স্লিপ প্যারালাইসিস হওয়ার নির্দিষ্ট কোনো বয়স নেই। এই পরিস্থিতি যে কারোর সঙ্গে যে কোনো বয়সে হতে পারে। তবে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবা সংস্থা বা এনএইচএস এর তথ্য মতে তরুণ তরুণী ও কিশোর বয়সীরা সবচেয়ে বেশি আক্রান্ত হয়ে থাকেন। স্লিপ প্যারালাইসিস হওয়ার পেছনে কিছু কারণকে চিহ্নিত করেছে তারা। এক, পর্যাপ্ত ঘুমের অভাব বা ছেড়ে ছেড়ে ঘুম হওয়া, অসময় ঘুমোনো, অনেক সময় কাজের সময় নির্দিষ্ট না হলে অথবা দূরে কোথাও ভ্রমণে গেলে এমন ঘুমের সমস্যা হতে পারে। দুই, মাদকাসক্ত হলে অথবা নিয়মিত ধূমপান ও মদপান করলে। তিন, পরিবারে কারোর স্লিপ প্যারালাইসিস হয়ে থাকলে। চার, সোশ্যাল অ্যাংজাইটি বা প্যানিক ডিসঅর্ডারের মতো মানসিক সমস্যা থাকলে। বোবায় ধরার লক্ষণ। ডাক্তার সামান্থা আফরিনের মতে এবং ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবার ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী স্লিপ প্যারালাইসিসের কয়েকটি সাধারণ লক্ষণ রয়েছে। সেগুলো হল: এক, বড় করে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হবে, মনে হবে যেন বুকের মধ্যে কিছু চাপ দিয়ে আছে, দম বেরোচ্ছে না। দুই, অনেকের চোখ খুলতে এমনকি চোখ নাড়াচাড়া করতেও সমস্যা হয়।
তিন, অনেকের মনে হয় যে কোনো ব্যক্তি বা বস্তু তাদের আশেপাশে আছে যারা তার বড় ধরনের ক্ষতি করতে চায়। ভীষণ ভয় হয়, শরীর ঘেমে যায়। চার, হৃদস্পন্দন ও শ্বাসপ্রশ্বাসের গতি বেড়ে যায়, অনেকের রক্তচাপও বাড়তে পারে। পাঁচ, পুরো বিষয়টা কয়েক সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। প্রভাবটি কেটে গেলে আগের মতো কথা বলা বা নাড়াচড়া করায় কোনো সমস্যা থাকে না। তারপরেও অনেকে অস্থির বোধ করেন এবং পুনরায় ঘুমাতে যেতে উদ্বিগ্ন হয়ে পড়েন।
এর চিকিৎসা। স্লিপ প্যারালাইসিস আসলে গুরুতর কোনো রোগ নয়, মাঝে মাঝে নিজে থেকেই ভালো হয়ে যায়। মনকে চাপমুক্ত রাখার পাশাপাশি ঘুমানোর অভ্যাসে ও পরিবেশে ইতিবাচক পরিবর্তন আনলে অনেক ক্ষেত্রেই এই সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। এ ব্যাপারে বিশেষজ্ঞরা সাধারণ কিছু পরামর্শ দিয়েছেন। এক, রাতে অন্তত ছ ঘন্টা থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করা এবং সেই ঘুম যেন গভীর হয়। দুই, প্রতিদিন রাতে একই সময়ে ঘুমাতে যাওয়া এবং সকালে একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে জেগে ওঠার অভ্যাস করা, এমনকি ছুটির দিনগুলোতেও। তিন, ঘুমের জন্য শোবার ঘরটিতে আরামদায়ক পরিবেশ সৃষ্টির চেষ্টা করতে হবে, যেন সেই ঘরে কোলাহল না থাকে, ঘরটি অন্ধকার থাকে এবং তাপমাত্রা সহনীয় মাত্রায় থাকে, খুব বেশি না আবার কমও না। সম্ভব হলে ঘরে ল্যাভেন্ডারের সুগন্ধি ছিটিয়ে দেয়া যেতে পারে। চার, ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে ভারী খাবার, সেই সঙ্গে ধূমপান, মদ পান এবং ক্যাফেইনযুক্ত পানীয় যেমন চা, কফি খাওয়া থেকে বিরত থাকতে হবে। পাঁচ, ঘুমাতে যাওয়ার অন্তত চার ঘন্টা আগে ব্যায়াম করার চেষ্টা করা। ছয়, ঘুমের সময় হাতের কাছে মোবাইল ফোন, ল্যাপটপ অর্থাৎ ঘুমের বাধা হতে পারে এমন কোনো বস্তু রাখা যাবে না। সাত, দিনের বেলা দীর্ঘ সময় ঘুম থেকে বিরত থাকতে হবে। আট, স্লিপ প্যারালাইসিস হলে নিজের মনকে প্রবোধ দিতে হবে যে ভয়ের কিছু নেই, এই পরিস্থিতি সাময়িক, কিছুক্ষণ পর এমনই সব ঠিক হয়ে যাবে। এই সময়ে শরীর নাড়াচাড়া করার চেষ্টা থেকে বিরত থাকতে হবে। কখন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে? এসব নিয়ম মেনে চলার পরও যদি কারোর বাড়াবাড়ি রকমের স্লিপ প্যারালাইসিস হয়, অর্থাৎ আপনার ঘুমে নিয়মিতভাবে ব্যাঘাত ঘটে, তাহলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কেননা স্লিপ প্যারালাইসিস ঘন ঘন হলে উদ্বিগ্নতার কারণে রক্তচাপ অস্বাভাবিকভাবে বেড়ে বা কমে যায়, যা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি করতে পারে। চিকিৎসক রোগীর সার্বিক স্বাস্থ্য পরীক্ষা শেষে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকেন। অনেক সময় তারা কম থেকে বেশি মাত্রার অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ প্রেসক্রাইব করেন। চিকিৎসা পদ্ধতি। নিউরোলজিস্ট বা স্নায়ু বিশেষজ্ঞরাই মূলত ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন। সেক্ষেত্রে তারা ইলেকট্রোমায়োগ্রাম ইএমজি পরীক্ষা করে থাকেন। এখানে মূলত মাংসপেশির ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির মাত্রা পরীক্ষা করা হয়, যেটা কিনা স্লিপ প্যারালাইসিসের সময় অনেক কমে যায়।
রাতে ঘুম না হওয়ার কারণে স্লিপ প্যারালাইসিসে আক্রান্তদের অনেকেরই দিনের বেলায় ঘুম ঘুম ভাব হয়। সে সময় চিকিৎসকরা রোগীর এই দিনের বেলার ঘুম পরীক্ষা করে থাকেন, যাকে বলা হয় ডে টাইম ন্যাপ স্টাডি এবং এর পরীক্ষাটিকে বলা হয় multiple sleep latency test. Sleep প্যারালাইসিসের সময় মস্তিষ্ক জেগে উঠলেও শরীর তখনও শিথিল থাকে। এর কারণ হিসেবে কানাডার দুই গবেষক জানিয়েছেন যে মস্তিষ্কে দুই ধরনের রাসায়নিক বা অ্যামাইনো অ্যাসিডের নিঃসরণের কারণে মাংসপেশি অসাড় হয়ে পড়ে। রাসায়নিক দুটি হল গ্লাইসিন এবং gamma amino butyric acid, GABA. Toronto বিশ্ববিদ্যালয়ের স্নায়ুবিজ্ঞানী প্যাট্রিশিয়া এল ব্রুকস এবং জন এইচ বিভার পিএইচডি একাধিক পরীক্ষার মাধ্যমে জানতে পেরেছেন যে নিউরোট্রান্সমিটার গ্যাবা এবং গ্লাইসিন মস্তিষ্কে পেশি সক্রিয় রাখার কোষগুলোকে সুইচ অফ করে দেয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।